আপনার বিএফ নাকি মাস্তান সুরাইয়া বিনতে? হ্যাঁ, মাঝে মাঝে কিছু মাস্তান টাস্তান প্রেমিক বানানো লাগে, নাই তো তোমার মতো অসভ্য মহিলাগুলাকে শিক্ষা দিবে কিভাবে? অবশ্য মানে তোমার মতো অসভ্য গুলারে শিক্ষা দেওয়ার জন্য বিএফ কে মাস্তান হওয়া লাগে না, আমি নিজেই যথেষ্ট। আর আমার বিএফ নিয়ে এত বেডিদের এত চুলকানি কেন? হ্যাঁ, কিনতে আসছে শাড়ি, লাইভ করতেছে, শাড়ির কথা বলবে শাড়ি নিয়ে। আমার বিএফ কি, জামাই কি, আমার তমুক কি তমুক কি, কি সমস্যা কি? হ্যাঁ, ভালো ব্যবহার ভালো লাগে না। কিছু মহিলা আছে এত ছোট লোক, এত ছোট লোক, তুই বেটি তোর পকেটে টাকা আছে কিনা, শাড়ি কিনতে পারবা কিনা সেটা নিয়ে কথা বলো। আমার বিএফ মাস্তান হোক, মনসা হচ্ছে দেশের প্রেসিডেন্ট হোক, আমার বিএফ থাকলে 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 থাকবে, না থাকলে নাই। আমার বিএফ নিয়ে তোমার এত সমস্যা কিসের? মানে মানুষের পার্সোনাল লাইফ নিয়ে না চুলকাইলে মজা লাগে না। হ্যাঁ, আমার ব্লগার টিকটকারদেরকে নিয়ে অনেক ট্রলিং হয়, যা খুশি তা বলতে থাকো, আমারে কি ওরকম পাইছো? একদম চড়ায় দাঁত ফালাই দিব তোরা, বেয়াদব গুলা কোথাকার। আফসোস।